আরে আরে আরে, সুন্দর সুন্দর রমণী, কে তোরা? কিবা তোদের পরিচয়? ওরে পক্ষীবর, আমি হলাম নেতা সখী, সঙ্গে আছে আমার ভগ্নী বিষহরী। আমরা সুবল পর্বতে যাব, তুমি আমাদের দ্বার ছেড়ে দাও। চলো। সবকালে মাতা কি যন্ত্রণা পেল, করজোগ নিয়ে পালন করিলে, বুকে রক্ত দিয়ে পালন করিলে, সে মায়ের আর ফিরিতে পারলাম না। আমার মনে নাই বেদনা।
আমি কি প্রতিজ্ঞা করলাম পুত্র?
মাগো, আমার যে যাবার সময় হয়েছে মা, তুমি কেঁদে কেঁদে আমায় যাবার পথ পিছন করে দিও না মা। ও তাই মায়ের কাঁদন যাবত জীবন, আরে দু চার দিন ভাই বোনের কাঁদন রে,
ওরে আমার পুত্র,
এই ঘরের পরিবারের কাঁদন তুই একদিন বই থাকে না। আমার গর্ভধারণী মা, জগৎ জননী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
ওরে আমার আত্মি, ওরে আমার নয়নের মণি, ওরে আমার নয়নের মণি, আমি কি নিয়ে বাঁচবো বলতে পারি? আমি কি নিয়ে বাঁচবো?
এই না মা, এই অস্ত্র দিয়ে আমার মুন্ড ছেদন করে তোমার জীবন কল্যাণ যজ্ঞ তুমি সম্পন্ন করো মা। ওরে পুত্র, কি করলি বাবা? নিজের জীবন শেষ করতে মায়ের হাতে অস্ত্র তুলে দিলি। ওরে এই পৃথিবীর নারী জাতি আমাকে কি বলবে? তবে না, রক্ত চাই রক্ত। এই তো আমার নিজ সন্তানকে, নিজ পুত্রকে আমি করলাম।
এই তোমার পর্দা, তোমার যেমন করলে যজ্ঞ সম্পন্ন হলো মা, যজ্ঞ পুরো দাও দাও করে চললো। জয় মা মনসা কি, পদ্মাবতী কি, বিষহরি কি। একই দেবাদিদেব মহাদেব, একই হলো দেবাদিদেব মহাদেব। যজ্ঞ কুণ্ড হতে হঠাৎ করে বৃক্ষের জন্ম হলো। বলো বলো মহাদেব, এই বৃক্ষের বিবরণ তুমি বলো। শোনো ব্রহ্মদেব, শোনো সমস্ত দেবতাগণ, আস্তিকের রক্ত বলে যজ্ঞ কুণ্ডে আস্তিকের রক্ত হতে জন্ম হলো বৃক্ষের। সাপের ফোনার মতো হলো পাতা, ত্রিনয়ন অঙ্গে কাটা, সারা অঙ্গে দুগ্ধে ভরা। দুগ্ধ পোষ্য বালকের রক্ত হতে এই বৃক্ষের জন্ম হলো, তাই এই বৃক্ষের নাম হলো শীত বৃক্ষ। মনসা যেদিন ভক্তের হাতে পুজো পাবে, সেই দিন এই শীত বৃক্ষ পাবে তার সঙ্গে পূজা। এই শীত বৃক্ষ ছাড়া মনসা পূজা হবে না সম্পন্ন। তাই চলো সমস্ত দেবতাগণ, আমরা মনসার গুণগান করতে করতে নিজ নিজ আলয়ে করিব গমন। জয় জয় মা মনসা, জয় বিষহরি গো বন্দনা করে একবার মা মনসা চরণে।
আরে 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 সুন্দর সুন্দর মণি, কে তোরা, কিবা তোদের পরিচয়? ওরে পক্ষীবর, আমি হলাম নেতা সখী, সঙ্গে আছে আমার ভগ্নী বিষহরি। আমরা সুবল পর্বতে যাব, তুমি আমাদের দ্বার ছেড়ে দাও। ও, তাহলে তোরা কত নন্দন, আমার জন্ম জন্মান্তর ধরে তোদের পিতা আমার বৈরী হয়ে আছে। আই তোদের দুজনকে আমি চিবে চিবে খাবো। তোদের দুজনকে দিদি রে, ওরে দিদি, ওই দেখ আমি কোনো পক্ষী দর্শন করেছি। চল দিদি, এবার আমরা সুবল পর্বতে।
जूम कर ले जाए सही आई तो बात तबे मोके मस्त लागतो एक नंबर देखते मारो रहो।
এই স্বর্ণ চাপা ফুল গো দিদি, এই স্বর্ণ চাপা ফুল গো দিদি, কত সুন্দর ধারে ধারে সাজাও। আর মনের মানুষের সঙ্গে আমার কবে হবে দেখা দিদি, আমার কবে হবে দেখা।
हाथ मारे।
শুনলে ভগ্নী, আর আমরা বিলম্ব না করে আমরা স্বর্ণ চাপা ফুল নিয়ে যাবো তোর যজ্ঞের কারণে। হ্যাঁ বোন, তুই ঠিকই বলেছিস, কিন্তু দিদি রে, আমি তো গরুর পক্ষীকে অকারণ দংশন করেছি। আমি গরুর পক্ষীকে হয়তো বিশ্বাসন করে নেব। আয় আয় ওরে বিষ গরুর পক্ষের অঙ্গ ছাড়ি ডাকি রে সেই বিষের।
আমি ওখানে প্রায় ঘুমিয়েছিলাম, কিন্তু কোথা গেল সামনের নারী দুজন? সুবল পর্বতে যায়নি তো? দেখি দেখি না তো কোথায় গেল? ওরে নারী, তোরা কোথায় গেল? ওদিকে মনসা জীবন কল্যাণ।